হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে আপনাদেরকে জ্যামিতির উপরে টোটাল 305টা ম্যাথ দেবো। এর ধারাবাহিকতায় আমরা ওই সিরিজটা শুরু করে দিচ্ছি। এর আগে আমরা পাটিগণিতের উপরে টোটাল 405টা ম্যাথ দিয়েছি। তো এখানে আমরা আজকে আলোচনা করব ঘনজ্যামিতি নিয়ে। তো ঘনজ্যামিতির অঙ্ক যেহেতু করবো, ঘনজ্যামিতির মধ্যে পরে মনে করেন যে গণক, ঘনবস্তু, গোলক, সিলিন্ডার, বেলুন, এগুলো হচ্ছে ঘনবস্তুর মধ্যে পড়ে। তো এগুলোর আগে বেসিক আলোচনা করতে হবে। এগুলোর অঙ্ক করতে হলে অবশ্যই আপনাকে বেসিকটা জানতে হবে। তো অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে ঘনবস্তুর নিয়ে আমরা যে ম্যাথের ভিডিওগুলো করব, মানে জ্যামিতির যে অঙ্কগুলো দেবো, আপনারা অবশ্যই পারবেন, বা ওগুলো আমি ব্যাখ্যা সহ সলিউশন করে দেবো, বাট তারপরে আপনাকে এগুলো জানতে হবে। তো ঘনবস্তু কাকে বলে? যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, এটাকে বলা হয় ঘনবস্তু। যেমন যদি আপনি একটা ইটের কথা চিন্তা করেন, সাপোজ আমরা একটা ইট নিয়ে কাজ যদি করি, সাপোজ এটা একটা ইট দেখেন, হ্যাঁ, এটা যদি একটা ইট হয় তো এটা দেখেন এদিকে মানে দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য যদি বলেন এটা দৈর্ঘ্য, এদিকে প্রস্থ আছে, আবার এদিকে দেখেন উচ্চতা আছে, তাহলে এটা উচ্চতা বা বেধ, উচ্চতা বেধ, তাহলে ঘনবস্তুর দেখেন যে ঘনবস্তুর কি কাকে বলে, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা, এটা থ্রি ডাইমেনশন। আগে আমরা যেগুলো কাজ করতাম যেমন আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, এগুলো ছিল কি টু ডাইমেনশন। যেমন আয়তক্ষেত্র ছিল কি, এটা ছিল আয়তক্ষেত্র একটা পার্ট, এটা এখান থেকে মনে করেন এই পার্টটা আপনি কেটে নিয়ে যান তাহলে এটা একটা আয়তক্ষেত্র হয়ে যাবে। তো এটা ছিল কি আয়তক্ষেত্র আর কি। এখন আসেন যে ঘনবস্তু যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে তাকে বলা হয় কি ঘনবস্তু, বুঝছেন? এখন আসেন যে ঘনবস্তুটা ঘনক হবে কখন, ঘনবস্তুটা ঘনক হবে কখন? গণক একটা সূত্র মনে রাখলে আমরা আরেকটা এমনিতেই পারবো। ঘনক হয়ে যাবে যখন এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সেম হয়ে যাবে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি সেম হয়ে যায় তখন আমরা এটাকে বলবো কি গণক। এই যে এটাকে মনে করেন, এটা মনে করেন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি সেম, মনে করেন যে সেম আছে, যদি সেম হয় নাই কিন্তু এটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি সেম হয়ে যায়, মানে এদিকেও এ, এদিকেও এ, এদিকেও এ, মানে সকল দিকে যদি এ হয়ে যায়, মানে এটা দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি সেম হয়ে যায় তখন এটাকে বলা হবে কি গণক। তো গণক আর ঘনবস্তুর মধ্যে সম্পর্ক তো অবশ্যই বুঝতে পারছেন। এটা যদি এ হয়, এটা আমরা প্রস্থটা ধরে নিই বি, আর উচ্চতা যদি আপনি ধরে সি, তাহলে এটা সি, এটা সি, মানে এগুলো প্রত্যেকটাই এটা এ হবে, এদিকে আপনার এটা বি হবে। তো এটা তাহলে আমরা এখন আসেন আমরা সূত্রগুলো দেখবো, যে আপনারা আশা করি বুঝতে পারছেন যে ঘনবস্তু আর গণক। তো দুইটি সূত্র আমরা পাশাপাশি লিখবো। একটা জিনিস খেয়াল করেন যে ঘনবস্তুর সূত্র, ঘনবস্তুর সূত্র হইতেছে ঘনবস্তুর আয়তন নির্ণয় সূত্র। তো আয়তন, আয়তন হইতেছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ যদি বি হয়, আর উচ্চতা যদি সি হয়, তাহলে এই তো ঘন একক। এটা কার? তার মানে এ বি সি ঘন একক। এটা ঘনবস্তুর আয়তন। এখন আসলে ঘনকের আয়তন কত হবে? ঘনকের আয়তন আমি বলছিলাম যে এ ইকুয়াল দেখেন বি ইকুয়াল সি, তার মানে এ বি সি, তার মানে সবটাই এ এখানে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এ, এত কি ঘন একক, তার মানে এখানে কত এ cube. তো আপনি যদি ঘনবস্তুটা মনে রাখেন তাহলে আপনি ঘনকেরটা কিন্তু এমনিতেই পারবেন এ cube. ঘনবস্তুটা হচ্ছে এ বি সি, কারণ ডিফারেন্স ছিল, বাট এখানে ডিফারেন্ট নাই। ঘনকের ক্ষেত্রে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। এরপর আসেন ঘনবস্তুর কর্ণ। ঘনবস্তুর কর্ণের সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কয়ার প্রস্থ স্কয়ার উচ্চতা স্কয়ার, এত একক। এখন আসেন যে ঘনকের কর্ণ কত হবে? ঘনকের কর্ণ আপনি রুট ওভার দেন, এখানে দৈর্ঘ্য মানে এ স্কয়ার, প্রস্থ মানেও এ স্কয়ার, আর উচ্চতা মানেও এ স্কয়ার। তো দেখেন আমাদের টোটাল হইতেছে কত 3 এ স্কয়ার। তো দেখেন এই রুট আর স্কয়ার কাটা যাবে, তার মানে রুট ওভার 3 এত একক। তো আপনাকে আশা করি যে মুখস্থ করতে হবে না, আপনি যদি ঘনবস্তুটা পারেন তাহলে আপনি জাস্ট মনে রাখবেন যে সব জায়গায় এ হয়ে যাবে, সব জায়গায় কী হয়ে যাবে এ হয়ে যাবে। তাহলে আমাদের হচ্ছে কত রুট ওভার 3 এ। এরপর হচ্ছে ঘনকের সমতলের ক্ষেত্রফল, ঘনকের সমতলের ক্ষেত্রফল এটি হচ্ছে দেখেন 2 ইন্টু সূত্র হচ্ছে A B plus BC plus C, A B BC C A সমতলের ক্ষেত্রফল এত বর্গ একক। এখন আসেন যে ঘনবস্তুর ক্ষেত্রে ওইখানে কি ছিল এ বি প্লাস বিসি, এখন ঘনবস্তুর ক্ষেত্রে মানে ঘনকের ক্ষেত্রে যদি ঘনকের ক্ষেত্রে ক্ষেত্রফল আপনি দেখেন যে এখানে 2 ইন্টু 2টা থাকবে এ বি, দেখেন ওখানে ছিল এ বি, এখানে এও যা বিও তাই, তারপরে হচ্ছে প্লাস বিসি, বিও যা সিও তাই, ঠিক আছে, প্লাস সি এ, তার মানে সব এ। তার মানে আপনি কী পেতেছেন 2 into A square plus A square plus A square, তার মানে 2 ইন্টু এখানে পেতেছেন দেখেন 3 এ স্কোয়ার, তার মানে 6 এ স্কোয়ার। এটা কী পেতেছেন ঘনকের ক্ষেত্রফল। তো এই ছিল যে গণক নিয়ে আপনাদের আলোচনা, যে আপনাদের এগুলো জানতে হবে। এরপর আর কিছু জানেন, গণকের তল আছে, গণকের তল সংখ্যা হইতেছে 6টি, এটা আপনি মনে রাখবেন, আপনি হিসাব করে দেখেন গণকের তল আছে, একটি ইট নিয়ে আপনি দেখেন যে টোটাল 6টা তল আছে, গণকের তল আছে 6টি। তারপরে গণকের দ্বার বা বাহু, গণকের বাহুর সংখ্যা হইতেছে 12টি, ঠিক আছে। এরপরে একটি গণকের মোট 24টি সমকোণ থাকে, এটা মনে রাখেন অনেক সময় আসতে পারে। গণকের কি, গণকের মোট 24টি সমকোণ থাকে, 24টি একটা ঘনকে মোট 24টি সমকোণ থাকে, তাহলে ঘনকের ধার 6টি, ঘনকের বাহু 12টি, আর ঘনকের সমকোণ থাকে কয়টি? 24টি। এখন আমরা দেখবো যে ঘনক থেকে দেখেন, অনেক হয়তো ভাববেন যে ঘনক থেকে মনে হয় কোয়েশ্চেন আসে না। দেখেন যে এখান থেকে আমরা কিন্তু অনেক অঙ্ক করবো। ঘনক, এখানে ঘনক আছে, তারপরে গণক, ঘনবস্তু, আর কাছে কি এই আমাদের হচ্ছে গোলক, গোলক থেকে আমরা অঙ্ক করব। তো এখানে যে এই অঙ্কটা আসছে, একটি ঘনবস্তুর কয়টি তল বা পৃষ্ঠ থাকে? আমি একটু আগে বলছিলাম ঘনবস্তুর তল বা পৃষ্ঠ থাকে কয়টি? 6টি। এরপরে গণকের সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল একটু আগে বলছিলাম গণকের সমগ্রতলের ক্ষেত্রফল কত? 6 স্কয়ার। এরপরে বলা আছে দেখেন একটি গণকের ধার 5 সেন্টিমিটার হলে আয়তন কত? গণকের আয়তন, আমরা বলছিলাম গণকের আয়তন কত ছিল মনে আছে কিনা? দেখেন যে গণকের আয়তন নির্ণয় সূত্র ছিল এ cube, কারণ গণক মানে কি যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান, এই জন্য কত এ cube. আর যদি আপনি ঘনবস্তু বলে তাহলে হচ্ছে কি A B C, A B C. তো আপনি এ cube মানে আপনার কত 5 আছে, তো 5কে আপনি cube করে দেন। ধার, ধার মানে কি বাহুর দৈর্ঘ্য কি, ধার মানে বাহুর দৈর্ঘ্য আছে কত 5, তো 5 cube করলে আমরা জানি 5 cube মানে 125। এই ছিল। আর আমরা নেক্সট ভিডিওতে গণক আর ঘনবস্তু থেকে যত অঙ্ক আছে এগুলো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ম্যাথ শিখতে হলে আপনি রেগুলার ভিডিওগুলো দেখতে থাকেন, তাহলে অবশ্যই আপনারা কি এইখান থেকে আপনারা ম্যাথ খুব সহজে খুব ইজিলিভাবে আপনারা ম্যাথ শিখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।